বন্ধুরা, তোমরা কি কখনো হটপটে ভাত রান্না করে দেখেছো কিভাবে ভাত রান্না করা যায়? আর তার সাথে থাকছে কিন্তু আরও সহজ জানা অজানা প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। প্রত্যেকটা টিপসই কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে কোনোভাবেই কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো তোমাদের জন্য কি কি টিপস থাকছে আজকে, তোমাদের জন্য প্রথম কি টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো বন্ধুরা, প্রথম টিপস থাকবে এই সয়াবিন ফলটা নিয়ে। দেখো এই সয়াবিন ফলটা আমি কিন্তু একটা পাত্রে কিন্তু ঢেলে নিয়েছি। তো আমরা কিন্তু অনেকেই আছি যে সয়াবিন ফলটা কিন্তু গরম জল করে, মানে উষ্ণ গরম জল করেই কিন্তু তারপরে সয়াবিন ফল ফলটা কিন্তু নরম করি, কিন্তু কোনো মতেও গরম জল কিন্তু করা লাগে না। তোমরা যদি একটু মাথা খাটিয়ে কাজ করো কোনো রকম কিন্তু অপচয় হবে না। কারণ সেটা কি দেখো, আমরা কিন্তু ঠান্ডা জলে যদি এটাকে যদি তোমার বিশ থেকে পনেরো মিনিটের মতো যদি ভিজিয়ে রাখি তাহলে দেখবে এটা এমনিতেই কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তখন কিন্তু তুমি ভালো করে ধুয়ে তারপরে কিন্তু রান্নাটা করতে পারবে। আর এখানে যদি তুমি আবার গরম জল করো তারপরে কিন্তু এটা আবার যদি নরম করতে হয় তাহলে দেখো আমাদের কিন্তু গ্যাসের খরচটা হবে। তো সেই ক্ষেত্রে দেখো আমি কিন্তু ঠান্ডা জল দিয়েছি, তাই কতটা সুন্দর ফুলে গিয়েছে একেবারে। দেখো আমি কিন্তু এবার এটাকে ধুয়ে ধুয়ে তারপরে কিন্তু রান্নাটা করব। তো এখানে আমি চার থেকে পাঁচবার ভালো করে ধুয়ে নেব। তো তোমরা কিন্তু এইভাবে ঠান্ডা জল দিয়েও কিন্তু সয়াবিন ফলটাকে কিন্তু নরম করে নিতে পারো। আশা করবো আমার এই টিপসটা তোমাদের একটু হলেও উপকার আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা, নারকেলের দুধ। তো আমরা কিন্তু অনেক রান্নাতে নারকেলের দুধ দিয়ে থাকি। আর নারকেলটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে দেখবে যে আমরা যখন নারকেলের জল দিয়ে যখন দুধটা বের করি তখন কিন্তু একেবারে নারকেলের দুধটা কিন্তু হতে চায় না। তো এই ক্ষেত্রে তোমরা কি করবে দেখো, সামান্য উষ্ণ একটু গরম জল তোমরা এইভাবে দিয়ে দেবে। আর দিয়ে দেওয়ার পরে দেখবে যে একেবারেই কিন্তু নারকেলটা একেবারেই তোমার দুধটা কিন্তু ছেড়ে দিবে। যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই গরম জল দেবে, আর ফ্রিজে যদি না থাকে তোমরা যদি সদ্য নারকেলটা কুড়িয়ে নাও তাহলে কিন্তু গরম জলটা না দিলেও হয়। আর এইভাবে যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু এরকম একটু গরম জল করে তোমরা দুই থেকে তিন মিনিট একটু রেখে দেবে, তারপরেই তোমরা হাত দিয়ে আর কি চিপকে তোমরা দুধটাকে আলাদা করে নেবে। তো দেখো আমি কিন্তু এখানে বেশি গরম জল দিইনি, একেবারে কোনো মতে উষ্ণ গরম জলটা আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এইভাবে চিপকে চিপকে দেখো আমি দুধটাকে কিন্তু আলাদা করে নিচ্ছি। তারপরে তোমরা এখানে ছেঁকে তারপরে কিন্তু তোমরা যে কোনো রান্নায় দুধটা কিন্তু ব্যবহার করতে পারো। গরম জল দিলে কিন্তু দুধটা অনেক ভালো বের হয়। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকার আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা এখন কিন্তু কাঁঠালের সময়, মানে এখন কিন্তু কাঁঠাল পাকার সময় হয়ে গিয়েছে। আর কাঁঠালটা তো আমরা খেয়েই থাকি, কাঁঠালের সাথে সাথে কিন্তু এই বিচিটাও কিন্তু আমরা অনেকেই আছে অনেক পছন্দ করে থাকি। কিন্তু কি হয় বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে কাঁঠালের বিচিটার এই যে খোসাটা ফেলে দিয়েছি তারপরেও কিন্তু ভিতরে এই লালচে খোসাটা কিন্তু কোনোভাবেই দেখো ফেলা কিন্তু একেবারেই সম্ভব হয় না। তো তোমরা এই লালচে খোসাটা কীভাবে ফেলাবে সেরকম একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো আমি একটা পাত্রে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। একেবারে উষ্ণ গরম জল নিতে হবে যাতে তোমার হাতটা ছুঁই ছুঁই হয় এরকম। তার ভিতরে দিয়ে দিতে হবে অর্ধেকটা পরিমাণ হচ্ছে তোমার লেবুর রসটা দিয়ে দেবে। দিয়ে কিছু সময় মানে হচ্ছে তোমার আধা ঘন্টা থেকে এক ঘন্টা এরকম করে তোমরা ভিজিয়ে রেখে দেবে। তারপরে কি অবস্থা হবে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো লেবু আর হচ্ছে তোমার গরম জল যেহেতু দিয়েছি এটা কিন্তু খুব সহজে খোসাটা ছাড়িয়ে যাবে আর খুব ভালো ছাড়াবে যদি তোমরা এরকম একটা দেখো বোতল, যে কোনো জলের বোতল হোক, কোল্ড ড্রিঙ্কসের বোতল হোক, তোমরা এরকম একটা বোতল নিয়ে নেবে। তার ভিতরে দেখো এইভাবে তোমরা এই যে যে কাঁঠালের বিচিগুলো আছে এগুলো দিয়ে ভালো করে এইভাবে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবে। আর যেহেতু লেবু দিয়েছি, তারপর হচ্ছে তোমার উষ্ণ গরম জল দিয়েছি, আমি কিন্তু এটার ভিতরে একটু পরিমাণে লেবু দিয়ে দিয়েছি, মানে বোতলের ভিতরেও কিন্তু তোমরা একটু পরিমাণে লেবু দিয়ে দেবে, তাহলে দেখবে যে কিন্তু খোসাটা ছাড়াতে আরোটা আরও সহজ হবে। দেখো কিন্তু আমি কিন্তু বোতলের ভিতরে লেবুটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো এইভাবে দেওয়ার পরে তোমরা আরও কিছু সময় এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবে। তো এবার দেখো আমি বের করে দেখাচ্ছি কতটা সুন্দর একেবারে কিন্তু খোসাটা উঠে যাবে। তারপরে দেখো জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে তোমরা যদি করো তাহলে দেখবে কাঁঠালের এই যে যে ভিতরের খোসাটা আছে এটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আশা করবো এই টিপসটা তোমরা ফলো করে দেখতে পারো, উপকারে আসবে। ভালো লাগলে লাইক দিও। চলে যায় পরবর্তী টিপসে। বন্ধুরা এই টিপসটা হবে আমার এই লবণ হলুদের যে কৌটা আমি রান্নার সময় ব্যবহার করে থাকি সেই কৌটা নিয়ে। দেখো এটা কিন্তু রান্না করতে করতে তৈলাক্ত ভাব হয়ে থাকে, আমরা কিন্তু অনেক সময় এটা আবার লবণ হলুদ আর একটা জিনিসের রেখে তারপরে কিন্তু এটা আমাদের পরিষ্কার করা লাগে। তো কোনোভাবে কিন্তু তোমাদের ঝামেলা ছাড়াই কিন্তু এটা আমি ক্লিন করে দেখাবো। দেখো আমি কিন্তু লেবুর খোসাটা, লেবুটা কিন্তু লেবুর রসটা কিন্তু আমি একটা কাজে ব্যবহার করেছি, আর খোসাটা দেখো আমি কিন্তু ফেলে না দিয়ে কিন্তু আমি আরও একটা কাজে ব্যবহার করছি। আমরা যদি সংসারের কিছুটা হিসাব করে বা কিছুটা মানে বুদ্ধি খাটিয়ে যদি কাজ করতে পারি, দেখবে যে সংসারে কতটা খরচ কমে যাবে। আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী খরচ কমিয়ে, সংসারে খরচটা কমিয়ে কিন্তু আর কাজগুলো সহজে করেও কিন্তু নিজেদের জন্য সময় বের করে নিতে পারবো। তো এখানে দেখো লেবুর খোসাটা দিয়ে আমি জাস্ট এইভাবে কিছু সময় একটু ঘষে ঘষে নিচ্ছি। এটা দুইটাতেই কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল ছিল। তো ঘষে নেওয়ার পরে আমি কিন্তু এখানে একটা শুকনো কাপড়ের সাহায্যে কিন্তু আমি এই যে মানে কৌটা দুটো কিন্তু মুছে নিচ্ছি। তো এখানে কিন্তু কোনো রকম তোমার জলের ব্যবহার কিন্তু করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র লেবুর খোসা দিয়ে এইভাবে রাব করে করে ঘষবে। তারপরে হচ্ছে দেখো এরকম একটা কাপড়ের সাহায্যে তোমরা সুন্দর করে কিন্তু মুছে পরিষ্কার করে নিতে পারবে। আর এখানে দেখো আমি নিচে রাখার যে পাত্রটা ছিল সেটা কিন্তু একটু উপর থেকে ধুয়ে নিয়েছি। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে।
বন্ধুরা, এই পর্যন্ত কিন্তু বটি ধার দেওয়ার অনেক টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। তো তোমাদের এটার ভিতরে যে টিপসটা তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু সেই টিপসটাই কাজে লাগাতে পারো। আবার কিন্তু আজকে আমি নতুন একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা গৃহিণী বটিতে কাজ করার পরে কিন্তু আমরা অনেক সময় বেখেয়ালি বশত তরি তরকারির খোসা কিন্তু লেগে থাকে, আমরা কিন্তু ধুতে ভুলে যাই। তো সেই ক্ষেত্রে বটিটা কিন্তু ধার থাকে না, তারপর হচ্ছে তোমার জং ধরে যায়। তো সেই ধার আর জংটা কিভাবে তোমরা দূর করতে পারবে আর ধারটা তোমরা কিভাবে বটিতে খুব সহজে দিয়ে নিতে পারবে একটা নতুন পদ্ধতিতে, সেরকম একটা টিপস শেয়ার করছি। এখানে দেখো আমরা কিন্তু ডিম খেয়ে ডিমের খোসাটা কিন্তু একেবারে ফেলে দিয়ে থাকি। তো ডিম খেয়ে ডিমের খোসাটা যদি আমরা ফেলে না দিয়ে এইভাবে যদি আমরা বটিতে এরকম করে যদি একটু ঘষে ঘষে রাব করে করে যদি ঘষে নিই, তাহলে দেখবে যে বটিতে তো ধারটাও হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে কিন্তু বটিতে যদি জং ধরে তাহলে কিন্তু সেই জংটাও কিন্তু একেবারে থাকবে না। আমরা কিন্তু ডিমের খোসা দিয়েও কিন্তু অনেক টিপস করে নিতে পারি আমাদের কিচেনে। ডিমের খোসা নিয়েও ভিডিও কিন্তু আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি চাও সেটা কিন্তু দেখে নিতে পারো। আর এখানে দেখো বটিটায় কেমন অবস্থা ছিল আর এখন কেমন অবস্থা হয়েছে। আশা করবো এই টিপসটাও তোমাদের প্রত্যেকেরই খুবই উপকার আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপসটা হবে এই যে এই ভাত নিয়ে। তো দেখো এই গরমের সময় কিন্তু হয় কি, আমাদের যদি ভাতটা রাত্রে অতিরিক্ত বেশি থেকে থাকে তাহলে কিন্তু আমরা ডিপ ফ্রিজে রেখে দিই। আর ডিপ ফ্রিজে না রাখলে কিন্তু ভাতটা একেবারেই ভালো থাকে না, তুমি যতই নর্মালে রাখো না কেন ভাতটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু অপচয় না করে আমরা কি করি, ভাতটা কিন্তু ফ্রিজে রেখে দিই। পরের দিন কি করি, সেই ভাতটা কিন্তু আবার গ্যাস জ্বালিয়ে কিন্তু কড়াইতে, যে কোনো কড়াইতে কিন্তু ভাতটা আবার গরম করি। তো সেটাতে কি হয় যে আমাদের কিন্তু অনেকটা সময়ও নষ্ট হয়, তারপরে আবার দেখা যায় যে যে কোনো পাত্রে আবার নিয়ে সেটা আবার ধোয়াধুয়ি অনেকটা সমস্যা হয়ে থাকে। তো তোমরা কিভাবে সহজেই ভাতটা গরম করে নিতে পারবে এরকম হটপটের ভিতরে, সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি একটা বাটিতে হচ্ছে কিছুটা ভাত নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে দেখো হটপটের ভিতরে দিয়ে দেবো আমি অনেকটা ফুটন্ত গরম জল, মানে ফুটন্ত না, যাতে তোমার যখন আর কি বলক উঠবে উঠবে তখন কিন্তু তোমরা জলটা ভালো করে ফুটিয়ে নেবে। তারপরেই হচ্ছে তোমরা এরকম হটপটের ভিতরে সেই জলটাকে এইভাবে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে আমি যে বাটিতে যে ভাতটা রেখেছি, তোমরা চাইলে কিন্তু এখানে টিফিন কারি বাটিতেও রাখতে পারো। আমি কিন্তু এখানে একটা বাটিতে করেই কিন্তু রেখে দিয়েছি। তো বাটিতে এরকম করে রাখার পরে কিছু সময় জাস্ট তোমরা তিন চার মিনিট এইভাবে রেখে দেবে। রেখে দেওয়ার পরে তোমরা হটপটের ঢাকনাটা আর কি খুলে নেবে। তো তারপরে দেখতে পারবে যে ভাতটা কতটা সুন্দর গরম হয়ে গিয়েছে। তোমার কিন্তু কোনো রকম কিন্তু কড়াইতে বা কোনো কিছুতে কিন্তু তোমার গরম করা লাগলো না, খুব ইজিভাবেই কিন্তু তুমি গরমটা করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করবো এই টিপসটাও তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। তো আজকের ভিডিওটি আবার এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটি থেকে কোন টিপসটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করতে একদমই ভুলো না।